দিয়ে একটা ফোন মারিছে, জাহাজের কোম্পানিতে খালি আঙ্গ নষ্ট করে বাড়ি ঘর। হ্যালো, হ্যালো, ফোন এটা কি জাহাজের কোম্পানিতে লাগছে না? আচ্ছা, এই যে শুনুন, আনার তো জাহাজ চালায় না, আর এই জাহাজের রাস্তা সরিয়ে নিচ্ছে। আঙ্গ গড় দে আনের ঠেকা কে, আনের জাহাজের রাস্তা সরিয়ে নেন, আঙ্গ বাড়ির উপর তো জাহাজ নেই না জানি। এটা ও না, এটা কি? এই যে আপনাকে জাহাজে প্যাসেঞ্জার উঠায় নিয়ে যায়, চা খায়, তারপরে যে শিকড় খায়, খায় খায় সারা পেশকি মেশকি চার কাপ টাপ সব আঙ্গ ব্যর্থ ফেলায়। আবার এই যে মানুষের জাহাজ উঠলে তাকে বমি আহে, সব বমি আঙ্গ ব্যর্থ করে, তা আঙ্গ কষ্ট হয় না, আঙ্গ এনে ঘৃণা লাগে না, জাহাজের রাস্তা সরিয়ে নিন? হ্যাঁ, না, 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 শুনুন, এটা সরকারি রাস্তা না তো। আপনারা এই যে 10 হাত 20 হাত করে জাহাজ বানাইবেন, এনে জাহাজ কি আর আঙ্গ বাড়ির উপর নিবার দিম? হ্যাঁ, হ্যালো, কথা কইন না খে? হ্যালো, এ বেটা, ডরাই শুননি, কথা কইন না খে? ডরাই শুননি? আনে যে মানে হে থাহুন, আনের জাহাজ জানি আঙ্গ বাড়ির উপর জানা, আর যদি বাড়ির উপর যদি আমার আনগো জাহাজ যদি যায়, তাহলে কিন্তু বাঁশ দিগলা করে হে বাঁশটা বাইরে আনগো জাহাজ আমি ভেঙে গেলাম।
স্যাৰ, এইটো এৰিব নোৱাৰি।
আনে এরা আর মানে কি করার, মানে এটা কি জাহাজের কোম্পানির সম্পত্তি নাকি? আনার কইলে আমি জাহাজ যাবার দিম, এই যে একদম বেড়া দিম টিন দিয়া। জাহাজ কোন দেন নেন তাও তো দেখুম। আমি ভালো ভালো কইছি।
ঘৰটো এৰি দিয়ক।
আমি বাড়িত হয়ে যামু। আমি কি বিলা ভাবছুন, আমি বাড়িত হয়ে যাম?
আপুনি কৈ আছে কি? আপুনি ৰাস্তাটো এইটোৱেই হ'ব, এৰিব নোৱাৰে, নোৱাৰো, নোৱাৰো।
এটা কথা না তো, আনে রাস্তার, জাহাজের রাস্তা অন্য আনতে বানাইন, তা নয় জাহাজ কিন্তু বাইরে আমি ভেঙে গেলাম, দেখবেন নি।
আপুনি ভাঙিব, আপুনি ঘূৰাই নিব
আনে রে, আমি ভালো করে বুঝে বুঝে কইছি, যদি বুঝুন তে তো বুঝলেন, আর যদি না বুঝুন তে লম্বা করে বাঁশ খাড়া করে সেই বাঁশ দিয়ে বাইরে আনার জাহাজ কিন্তু ভেঙে গেলাম, বুঝুন জানি কথাটা।
আপুনি ঘৰটো এৰি দিয়ক, বেছি কথা নহয়, আপুনি ঘৰটো এৰি দিয়ক।
ঘর কি আনে আমার বানিয়ে দিছুন? আমি ঘর ছাইরা যাম গা?
এইটো নহয়, জাহাজটো এইটো যাব লাগিব।
এই বেটা, আনে জাহাজ বানাইছুন, আনে জাহাজের রাস্তা অন্য হান্দে বানিয়ে না, আরেকবার এর উপর আনে রাস্তা বানাইন কে? হ্যাঁ?
এটা কাম কৰক আপুনি, এই পৰি যাওক, মই পিছত আপোনাৰ লগত কথা পাতিম।
আমি কেস মেসে যাইরাম না, তাহলে দেখবানি এই যে জাহাজের নাম আমি কিন্তু কেস করুম।
জাহাজৰ নামটা জানেন নে?
এ বেটা, যা এরোপ্লেন নিহি কয়, হেটার নাম আমি কেস করুম। আমি বাড়ির উপর কোনো জাহাজ টাহাজ নিবার নাম না করে দিলাম। পুলাহান ঘুমায় থাহে,
জাহাজটো আপুনি দেখিছে? স্ক্ৰীণত নাম লিখা আছে।
এই যে আঙ্গ বাড়ির উপর যায় আমি দেখি না।
জাহাজৰ নামটো মানে লাগিব না।
এই যে আনের জাহাজের জন্য এই যে আমার ছোট ছোট পোলাহান ঘুম পাইরে শান্তি পায় না, ঘুমো না, চিক্কির মারে বাবা কয়ে ডাক দেয়, তখন আমার ঘুমটা ভেঙে যান গা। জাহাজ জানি আর যায় না, না করে দিলাম।
ঘৰ বেলেগ কৰি দিয়ক, আপুনি প্ৰব্লেম হৈ আছে যদি।
হ্যাঁ, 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 আমি ঘর ছাড়া দিম। আপনি এত সহজ গুলা ভাবছুন না?
নাই, আপুনি কৈ আছে, এইটো কৈ আছো, এৰি দিয়ক।
না, আমি অন্য বুঝি টুঝি না, আনের জাহাজ জানে আমার বাড়ির মধ্যে যায় না, তা না দেখবেন এই যে তার কাটা বেড়া নাগাম আমি উপর দিয়া। হ্যাঁ, আজকে না করে দিলাম, আর জানি আনের জাহাজ আহে না। জাহাজ আইলে বাড়িতে কিন্তু আনের জাহাজ আমি ভেঙে গেলাম, মনটা হন জানি। রাহি, আর আনের কমপ্লেন করুম না, আজকে শেষ করা করছি।